হ্যালো,
কাস্টম খেলবা?
কাস্টম খেলবা? কাস্টম। হ্যালো ভাইয়ারা, তোমরা কেমন আছো? তোমরা সকালে খাইছ? আহ আমরা চারজনে মিলে বিয়ার খেলি।
তুমি কাস্টম বানাও, গোয়া বাস্তে গোয়া কাস্টম বানাও, গোয়া বাস্তে গোয়া কাস্টম বানাও।
কাস্টম কাস্টম বানা, কাস্টম কাস্টম বানা, কাস্টম।
কাস্টম খেলবা ভাই? হ্যালো, বানাও বানাও।
হা হা হা, আমি পারি না আর পারি না।
ওয়ার্ল্ডের মধ্যে গেলে, ওয়ার্ল্ডের মধ্যে গেলে কাস্টম খেলবে, কাস্টম। হুম, তোমাকে এখন আমি শিক্ষা দিমু, খালি কাস্টম খেলবা, কাস্টম এমন কাস্টম বানানো দিমু। আও খালি আজকে, আজকে খালি আও
হ্যাঁ
কাস্টম চ্যালেঞ্জ দাও।
হ্যাঁ, তোমার আমি কাস্টম চ্যালেঞ্জ দিলাম ওপেন ভাই, আও সাত জিরো তো দিলাম তোমার।
কাস্টমের গোষ্ঠীকে মেরো নাই কাস্টম, খালি ওয়ার্ল্ডে গেলে কাস্টম বানাও, কাস্টম খেলমু।
এ ভাই কাস্টম বানাও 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 বানাও।
এই যে খারাও, তোমাকে লেগে তো আমি তোমাকে আমি সাহায্য করবো কাস্টম খেলার মধ্যে। আও খারাও, এই যে গগামো তোমার কাস্টমের মধ্যে খালি কাস্টম চ্যালেঞ্জ দাও, খালি কাস্টম চ্যালেঞ্জ দাও।
ওয়ান বি ওয়ান হবে?
ওয়ান বি ওয়ান না, ওয়ান বি থ্রি বা সিক্স সেভেন এইট নাইন যেটা হয় হেডে আজকে বানামো। খারাপ, ওই যে কাস্টম বানাইতেছি আমি। হুম, একবারে জ্বালাই হলো তোমরা। ওয়ার্ল্ডে গেলে খালি কাস্টম বানাও, কাস্টম বানাও। হুম,
ভরে দিও ভাই, ভরে দিও, সেভেন জিরোতে ভরে দিও।
ঠিক, বানাও বানাও, তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি না, একবারে হারাহারি করে কাস্টম বানাইতেছি। তোমাকে জ্বালাই হন আমি বাসা হারি না ক, আমি যে গেলে ওয়ার্ল্ডে গেলে খালি কাস্টম খেলবো, কাস্টম খেলবো। নাকি জানে কোলাবা।
ভরে দিও ভাই, ভরে দিও, ভরে দিও কাস্টমার।
তোমাকে জ্বালা এখন আমার কান্দা। এই কাস্টম বানানি শেষ, এই যে বানানি শেষ, যামু আর স্টার্ট দিমু। ভাই তোমাকে শিক্ষা দিবার নাকি ম্যাচ টাইম পিলে দিচ্ছি, কোনো কিছু মনে করো না, বুঝছা? তোমাকে শিক্ষা দিবার নাকি ম্যাচ টাইম পিলে দিচ্ছি, কোনো কিছু মনে করো না। One two three four ready. খালি খালি কাস্টম, খালি কাস্টম, খালি খালি কাস্টম, খালি খালি কাস্টম। হ্যাঁ, আরে শিক্ষা দেখাল দিলাম, খালি কাস্টম কাস্টম মারাও,
আমা হ্যালো, কেন দিছে?
খালি কাস্টম, খালি কাস্টম। হ্যাঁ কো আজকে জ্বালাই হলো, বাইরে আও, বাইরে কো।
আমি খেলবো না, খালি কাস্টম কাস্টম মারাও, কাস্টমের শিক্ষা দিম আজকে। খালি ওয়ার্ল্ডে মারো আর কাস্টম বানাও। এই যে পরে কাস্টম বানানি শেষ।
হ্যালো।
এই যে ভাই হ্যালো হ্যালো করা, আমি ভিতরে এনে কাস্টম মাস্টম বানাই হেল দিই, পরে তোমাকে যা করার আমি করতাছি। খালি কাস্টম চ্যালেঞ্জ দাও, তোমাকে জ্বালায় তুমি বাঁচি না, এখন আমি কি করবো ভাইয়া? তোমরা কি জানো তোমাকে আমি শিক্ষা দিমু এই ম্যাচের পরে, তোমাকে কাস্টমের শখ আমি মিঠাইয়া দিমু গো। ওয়েট ফর, খালি কাস্টম কাস্টম করা। হ্যাঁ কিরম লাগে,
এবার রিভাইভ করো। হ্যালো।
কিরম লাগে? কাস্টমের শিক্ষা একবার দিয়ে হাল দিয়াম। হ্যালো বেডি রে,
হ্যালো বেটারা,
আমারে কাস্টম চ্যালেঞ্জ দাও, চ্যালেঞ্জ দাও, ওখানে কাস্টম চ্যালেঞ্জ দিবে, ওহন কাস্টম চ্যালেঞ্জ দিবে।
যা।
ওহন আমার রাগ উঠছে, আমি জেনে যাই হেনে খালি কয় কাস্টম বানা, কাস্টম বানা, কাস্টম খেলমু। ওয়ার্ল্ডে গেলেও কাস্টম খেলমু, ইনু গেলেও কাস্টম খেলমু, হেনু গেলেও কাস্টম খেলমু।
আরে শোনো শোনো শোনো, তোমার কাস্টম কাস্টম খেলতে গেলে কি লিগা বেটারা জানে তুমি যে বট, তোমার মাইরা বেটা মজা লাগে লেগে তোমার।
বট এই যে খারাপ হয়েছে, তোমাকে শিক্ষা দিয়ে হাল দিয়াম আজকে, সবাই শিক্ষা দিয়ে হাল দিয়াম। খালি কাস্টম কাস্টম চ্যালেঞ্জ করো। এই যে ও করলে রান্না, এই যে খারাপ হয়েছে, কাস্টম বানাইতেছি আমি। লিমিটেড এমন তুমি খালি আও আজকে, আও খালি আজকে, কোনো কথা হইতো না।
কেমন কাস্টম চ্যালেঞ্জ দিল বুঝলাম না কিছুই।
খালি কাস্টম, খালি কাস্টম চ্যালেঞ্জ দেন মারাও, খালি কাস্টম চ্যালেঞ্জ দেন মারাও, খালি কাস্টম চ্যালেঞ্জ দেন মারাও, খালি কাস্টম চ্যালেঞ্জ দেন মারাও মারে।
ওমা,
হ্যাঁ
মোহিত মোহিত আমার রিভাইভ দেন, মোহিত আমার রিভাইভ দেন। সর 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 সর, আমি কবিরা মারমু। কবির বাচ্চা কবিরা কি কাস্টম বানাইছে?
আজকে মিমির একদিন কি কো, মিমি কো খেলতাম না বেডি, খেলবো না। তুমি আমার কে লেগে মারলা, তুমি আমার কে লেগে মারলাম, বাইরে পড়ছি।
মোহিত, মোহিত।
ভাইয়ারা তোমরা যে আমারে কাস্টম চ্যালেঞ্জ দিবে তা আমি জানি, কষ্ট করে কল লাগবে না, আমি কাস্টম বানাইতাছি। হুম ভাই হ্যালো, তোমার নাম কি
আব্দুল্লাহ।
ভাই? তোমার আমি গগ দেই, গগ দিছি তোমাকে, গগ গগ দিছি তোমাকে, গগ দিছি। আর জীবনে, আর জীবনে কাবাজে কাস্টম বানা, একবার শিক্ষা দিয়ে হাল দিয়াম, একবার শিক্ষা দিয়ে হাল দিয়াম।